গুড আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, মৌসুমীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটায় বাজলো দুপুর তিনটে পনেরো। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে তো উল্টো রথ, সবাইকে শুভ রথযাত্রা, উল্টো রথযাত্রার শুভেচ্ছা জানাই। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানাই।
তো আপনাদের দাদাভাই এইমাত্র ডিউটি থেকে ফিরলো, রেডি হব মেলায় যাওয়ার জন্য। যাওয়ার তো ইচ্ছে নেই, অনেকটা জোর করছে তাই যাচ্ছি।
তো চলুন রথের মেলায় একটু ঘুরে আসি। এই তো বাড়ির কাছেই, দু তিন মিনিট লাগে। ঘুরে আসি, আপনাদের সঙ্গে একটু কিছু শেয়ার করব, ঠিক আছে? আর এই যে এই ড্রেসটা পরে নিয়েছি আপাতত। এখানে এই যে এরা তিনজন রেডি হচ্ছে, চলুন। হ্যাঁ, চাবিটা দাও।
এই তো আপনাদের সবাইকে নিয়ে চলে এলাম রথের মেলায়। এবার চলুন একটু রথের মেলাটা ঘুরে দেখা যাক। দেখুন বৃষ্টি হয়নি বলে সোজা রথের থেকে উল্টো রথে ভীষণ ভিড় হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। আর সোজা রথে কিন্তু এতটা ভিড় হয়নি, ভীষণ বৃষ্টি হয়েছে না সেই জন্য। প্রথমেই যাব রথের ওখানে, ওখানে গিয়ে একটু প্রণাম করব। ছেলে মেয়েদেরকেও জগন্নাথ দেবকে একটু প্রণাম করিয়ে নেব, তারপর মালা দেব। আর এখানে ছেলে মেয়ে, মেয়ের ছেলের বাবা সবাই গেছে। আর এত কাদা মাঠের মধ্যে, এই বছর তো রাস্তার দুপাশে দোকান বসেছে, মাঠটা ওই বল খেলার জন্য কাদা হয়ে গেছে, বুঝলেন। আর এই যে দেখুন ছেলে যাচ্ছে এখন। আর মাম্মামকে বললাম হাতটা ধরে নিয়ে যেতে, যেহেতু অনেকটা কাদা। সবাই কাদা সত্ত্বেও জগন্নাথ দেবকে দর্শন করতে, প্রণাম করতে চলে এসেছেন বছরে একটি বার, তাই না? সবাই কত আনন্দ করে এসেছেন, যাবেন না? তো দেখুন এখানে জগন্নাথ দেবকে মালা দিচ্ছেন, প্রণাম করছেন, কেউ দড়িটা ধরছেন একবার, তারপর এখানে চরণামৃত দেওয়া হচ্ছে। আমরা প্রণামটা মিটিয়ে এসে সামনে দাঁড়ালাম, যেহেতু এতটা কাদা আর এদিকটা একটু অন্ধকার। আর এখানে আপনাদের দাদাভাই চরণামৃত নিয়ে আসছে।
উল্টো রথে জগন্নাথ দেব কাউকে কিন্তু ফেরাননি, ব্যবসায়ী থেকে শুরু করে আমাদের মতো মানুষজন যারা জগন্নাথ দেবকে দেখতে এসেছেন। পুরো শুকনো মাঠটার মধ্যে তো কাদা, বললাম বল খেলা হয় সেই জন্য মাঠটায় কাদা। এখানে
তাতে কারো কোনো অসুবিধা নয়, নাহলে আপনার রথ আসতে আমাদের আনতে অসুবিধা হবে। আপনার কাছে অনুরোধ, সাইডে চলে আসুন। খুব একটা কাদা নেই, দুঃখ আছে, কিছু গাড়ি সরিয়ে নিন। আমাদের টান শুরু হবে, আপনাদের গাড়ি সাইড করতে হবে, নালে রথ আনা খুব অসুবিধার মধ্যে পড়বো।
সোজা রথে ওই যে বট গাছের কাছে দেখালাম, ওখানে রথ নিয়ে গিয়ে রাখা হয়েছিল। আর এই উল্টো রথে ঠিক এই জায়গাটায় রথটা নিয়ে এসে রাখা হবে, মানে এখানেই একটা ঘর আছে, এখানে স্থায়ী হবে। তো গোপুসোনা রথ দেখতে চলে এসেছে, দেখলেন বন্ধুরা। মায়ের মন্দিরে এসেছি, মায়ের দর্শন তো আপনাদের করাবোই, তাই না? মা জগৎজননী কি সুন্দর সেজে বসে আছেন, দেখুন সবাই। আমার অনেক ভিডিওতে মায়ের দর্শন পেয়ে যাবেন। দেখুন প্রভুকে, রাধাকৃষ্ণকে দর্শন করে নিন। আর এখানেই রাখা হবে জগন্নাথ দেবকে। তো মেলাটা আরও একবার দেখিয়ে দিচ্ছি দূর থেকে। তারপরে এই যে ভোগ প্রসাদ, ভোগ প্রসাদ করে আপনাদের দাদাভাই পাগল, এই যে নিয়েছে। তো আমি ছেলেকে একটু খাইয়ে দিলাম, মেয়েকে একটু খাইয়ে দিলাম, খেলাম। এই তো দাঁড়িয়ে আছি রথ টানের অপেক্ষায়, আর বেশি বাকি নেই।
সোজাভাবে নিয়ে যান, দেখলে অসুবিধা হবে, ধাক্কা লেগে যাবে। সোজাভাবে যাতে যাওয়া যায়।
জানেন বন্ধুরা, এই বছর আপনাদের দাদাভাইয়ের একটা ইচ্ছে পূরণ হয়েছে রথ টান দেওয়ার। তো আমাকে প্রতি বছর বলে, সেই ছোটোবেলায় রথ টান দিতাম বাড়ির কাছে রথের মেলা, আর বড় হওয়ার পর হয়ে ওঠেনি কাজের সূত্রে বা কোনো কারণে। এই বছরে কিন্তু মনস্কামনা পূরণ হলো।
ওইখানেই থাক, কার্তিক কর্মকার ওইখানেই থাক। মামুনের কাছে অনুরোধ, যে যার বাচ্চাদের লক্ষ্য রাখুন, কারণ।
আপনাদের দাদা ভাই হাত পা ধুইতে গেছে, আমরা দাঁড়িয়ে রয়েছি রথের কাছে। মামামের ইচ্ছা হলো রথে একটু উঠে বসবে। আসলে সব বাচ্চাদের একটু করে বসাচ্ছে তো, দেখে ওরও ইচ্ছা গেল। তারপর ওর দাদা ভাই ওকে বসিয়ে দিল কিছুক্ষণের জন্য। এবার কিন্তু জগন্নাথ দেবকে মন্দিরের মধ্যে নিয়ে যাওয়া হবে, যেহেতু আজ শনিবার মায়ের পূজা আরম্ভ হবে আর হচ্ছে শয়ন একাদশী পড়ে যাবে, যার জন্য সাড়ে সাতটার মধ্যে রথ টান দিয়ে দিয়ে প্রভুকে মন্দিরে তোলা হচ্ছে। দেখুন এবার প্রভুর শয়ন হবে আর মা কালীর পূজাও হবে। তো সেই সময় আমিও একটু video তুলে নিলাম। তো একটা কথা, এখানে একটা মহিলাকে দেখতে পাচ্ছেন বারবার গিয়ে প্রভুকে ছুঁতে যাচ্ছিল। মানে নারায়ণ শিলা যেখানে থাকে সেখানে যে মেয়েদের ছুঁতে নেই, এটা সম্বন্ধে ধারণাটা মনে হয় ওনার ছিল না। তো ঠাকুরমশাই সাইড কেটে কেটে নিয়ে যাচ্ছেন এবং মাইকে বারবার অ্যানাউন্স করে দিচ্ছেন যে প্রভুকে ছোঁয়া যাবে না। তো আর কি, চলুন মেলা ঘোরা এবার হয়ে গেল, এবার বাড়ির দিকে যাব কেনাকাটাগুলো করে। যেহেতু এই যে ছোট্ট ছোট্ট পুচকে পুচকি নিয়ে এসেছি, তাদের জন্য খেলনা তো কিনতেই হবে। আর ভাইপোটা আছে, শরীর খারাপ, যার জন্য ভাইপোটাকে নিয়ে আসতে পারিনি বা তারাও আসতে পারেনি। তো মাম্মাম ফুচকার লাইনে দাঁড়িয়েছে, এখানে মাম্মাম আর বাবু ফুচকা খাচ্ছে, আমি তো খাইনি। তো ফুচকা মানে এই সময় খেলে আমার সহ্য হবে না, বুঝতে পারছেন তো, সেই জন্য খাইনি। তারপর ওখান থেকে চলে গেলাম হচ্ছে এগরোলের দোকানে। ওখানে গিয়ে, আর আমার ওই মেলার ঘুগনিটা খেতে দারুণ লাগে, বুঝেছেন তো, খেলাম। আর অল্প একটু খেয়েছি, একটা নিয়ে দুজন। আর এগরোল নিয়েছি, তিনটে এগরোল নিয়েছি। মাম্মাম খায়নি, মাম্মাম শুধুমাত্র আইসক্রিম খাবে বলে বায়না করলো। তারপর এই যে জিলেপি নিয়ে নেব, আর এখান থেকে আগে এদের খেলনাগুলো কিনে নিই। বাবু আছে, দুই বাবু আর আমার পুচকি, খেলনাগুলো কিনে নিচ্ছি। তারপর এই যে জিলিপি নিয়ে নেওয়া হচ্ছে এখানে। এখান থেকে সোজা যাব মাসমনির বাড়ি, ফুচকেকে দেখে ফুচকেকে খেলনাটা দিয়ে তারপর বাড়ি যাব। তো মেলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা আপনারা জানাবেন কিন্তু। আপনাদের ওখানেরও মেলার video শেয়ার করবেন, অবশ্যই দেখব। সবাই পাশে থাকবেন, পাশে আছি। এবং নতুন বন্ধুদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দেবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো চলুন আবারও নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম স্মাইল করবেন।